রেগে গেলেই কালাচাঁনকে থামাতে লাগে ৫ জন, অথচ বয়স মাত্র ৩ বছর। এই বয়সেই ৮০০ কেজি ওজন নিয়ে পুরো এলাকার সেরার তকমাটাও তার গায়ে। কোরবানি ঈদের জন্য কালাচাঁনকে প্রস্তুত করেছেন ইউনিয়ন পরিষদের সদস্য কামাল উদ্দিন। দাম হাঁকছেন ৮ লাখ টাকা। ৩ বছর আগে শখের বশে স্থানীয় বাজার থেকে ৭৫,০০০ টাকায় কালাচাঁনকে বাসায় নিয়ে আসেন নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার খলিশাউর ইউনিয়নের ইউপি সদস্য কামাল উদ্দিন। ছোট্ট সেই কালাচাঁনের উচ্চতা এখন ৬ ফিট।
গরুর নাম কালাচাঁন, আর গরুটার বয়স হচ্ছে 3 বছর, ওজন হচ্ছে 20 মণ। 75,000 টাকা কেনা হয়েছে, আর 3 বছর ধরে রাখা হইতেছে। এখন গরুর এই কুরবানি ঈদের মধ্যে বিক্রি করে দিব। দাম চাইতেছে 8 লক্ষ টাকা। গায়ক যদি আসে পরে হয়তো বেশ কম হবে।
কালাচাঁনের মালিক কামাল উদ্দিন হলেও তাকে সন্তানের মতো লালন পালন করে বড় করে তুলেছেন একই ইউনিয়নের মাসকান্দা গ্রামের রাজমিস্ত্রি ও শৌখিন খামারি মানিক মিয়া। তার বাড়িতে অন্য আরও গরু থাকলেও ফ্রিজিয়ান জাতের কালাচাঁনের আলাদাভাবে যত্ন নেন তিনি। খাওয়ান দেশীয় পুষ্টিকর খাবার।
গরুটা আমি আজকে 3 বছর ধরে রাখতেছি। 3 বছর আগে 75,000 টাকা দেয়া কিনছিলাম, কেনার পরে এ পর্যন্তই তারা রাখছি। এখন ঈদের সামনে নিয়ত করছি বিক্রি করে দিব। আমরা তো দাম চাচ্ছি আপনার 8 লক্ষ টাকা। কাস্টমার আইসা দেখা দামাদামি করতে পারবে, সমস্যা নাই। এক দামে যে বিক্রি হবে এরকম না, জিনিস পছন্দের মাধ্যমে কথাবার্তা হবে আর কি। মনে করেন যে এই ভুসি খাওয়াই, আর এই যে বাজারে যে গুটি খাদ্যটা বিক্রি হয় গরুর খাবার, এটা না খাওয়াই। আর মনে করেন যে পাশাপাশি খের তো আছেই। ওই প্রতিদিন মনে করেন যে খাবার লাগে আপনার 6 কেজি করে, আর ভুসি লাগে 8 কেজি। তো মনে করেন যে সব মিলে 1500 টাকার মতো খরচা আসে আর কি।
স্থানীয়রা বলছেন, শখের বশে এবং কোরবানির ঈদকে কেন্দ্র করে প্রতি বছরই দু একটা গরু পালন করে মানিক মিয়া। তবে কালাচাঁনই সবচেয়ে বড় গরু। গরুটি যে দেখবে তারই পছন্দ হবে।
প্রতি বছর এক দুইটা করে গরু বিক্রি করে। কোরবানি ঈদে বিশেষ করে বড় গরু এবার এটা সবচেয়ে বড় হয়েছে এবং এই গরুটার নাম রাখছে সে কালাচান এবং গরুটা দেখতে খুবই সুন্দর এবং সবচেয়ে বড়। যারা দেখবে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হওয়ার বিষয়টা।
৬ ফুট উচ্চতার কালাচাঁনের খাবার তালিকায় রয়েছে গমের ভুসি, মসুর ডাল, মাসকালাইয়ের ভুসি, ভাতের মাড়সহ বিভিন্ন আমিষ ও শর্করা জাতীয় খাবার। দাম ৮ লাখ টাকা হলেও সরাসরি এসে দরদাম করেও কিনে নিয়ে যেতে পারবেন কালাচাঁনকে। Sabbir Hossain, Sonali News.